আমাদেরকে জিজ্ঞাসা করতে মাত্র চুয়ান্ন টাকায় চুয়ান্ন টাকা করে জি মাত্র চুয়ান্ন টাকা আমার বিআইপি ডায়মন্ড এটা আমরা বিক্রি করছি আটান্ন টাকা এক দুই এক দুই তিন এই একটা

ডায়মন্ড ডায়মন্ড এটা টাকা টাকা দিয়ে দিলাম টাকায় মাত্র টাকায় টাকা কত গছ করে আমার সর্বনিম্ন দশ গছ করে নিতে পারবে সর্বনিম্ন দশ সর্বনিম্ন একশো গছ কাপড় নিতে হবে একশো গছ কাপড়ের দাম পাঁচ টাকা জি জি সর্বনিম্ন এক হাজার টাকার কাপড় নিতে হবে এটার আরেকটা কালার

আমাদেরকে এই মালের কোন রং কষের কথা কখনো জিজ্ঞেস করতে হবে না ভাইয়া রং যাবে কিনা এই মালের কখনো রং যাবে না রং চব্বিশ টাকা এটা কোনো টেবিল সাপ মাল না ঠিক আছে দেখানো সম্ভব না আমরা কিন্তু অল্প কিছু মাল দেখি কিন্তু আপনাদের আইডিয়া দেওয়ার জন্য চেষ্টা করেছি যারা মালগুল নিতে চান অবশ্যই স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে সেখান কিন্তু ফোন দিয়ে কিন্তু মালগুলো বাংলাদেশের যে কোনো অঞ্চলে ওরে ভেড়ে কি দেখেন ভাই ভাই